নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো একদম বাঙালির ট্র্যাডিশনাল একটি রান্না, ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা। আর গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর কিছুই লাগবে না। আর এই রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ তো অবশ্যই লাগবে, তো চিংড়ি মাছটিকে নিয়ে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে এদিকে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি, আর এদিকে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবার মাখানো হয়ে গেছে মাছের মধ্যে নুন হলুদ। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিব, কড়াইও গরম হয়ে গেছে। এবার সর্ষের তেলে রান্নাটা করছি। তো তেল গরম হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো দিলাম আর একটু স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো প্রায় অর্ধেকটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আলু। তো আলুটাকেও আবার দিয়ে ভালো করে ফুলকপি আলুটা একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে এসছে, এবার আলু আর ফুলকপিটাকে তুলে নিলাম। তো তোলা হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছটাকেও সেমভাবে ভেজে নেব। সর্ষের তেলে রান্নাটা করছি, আর সর্ষের তেলে দিয়ে ভালো করে কড়াইতে এরকম মিশিয়ে নিলাম। তারপরে চিংড়ি মাছগুলোকে একে একে দিয়ে চিংড়ি মাছগুলো এপাশ ওপাশ করে দুপাশ ভালো করে একটু ভেজে নেব। আর এই মাছ কিন্তু বেশি টাইম নিয়ে ভাজতে লাগে না। এই মাছ বেশি ভাজলে কি হয়, এই মাছগুলো র্যাবারের মতো শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তাই এইগুলোকে খুব মানে 1 মিনিটের মতো ভাজলেই হবে। তো এখন এদিকে মাছগুলো ভাজতে থাক, আর আমি এদিকে মশলা গ্রেভি বানানোর জন্য তো এদিকে মশলাগুলো বানিয়ে নিই। তো এদিকে আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে একটা পেস্ট করে নিব, আর পেঁয়াজ বাটা আর নিব টমেটো পেস্ট। তো এগুলোকে সবগুলো একসঙ্গে বেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিব। তো এবার মাছগুলো তুলে নিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে এবার ফোড়নটাকে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে ভালো করে আবার দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাটা মিশানো হয়ে গেছে, পেঁয়াজ থেকে একটু জল শুকিয়ে গেছে। তো তার মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুনের বাটা। তো একসঙ্গে তিনটা বেটে নিয়েছিলাম, তো এটাকে দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে রেগুলারের মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি কিছুটা ধনে গুঁড়ো। দিয়ে এবার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো বাটা। টমেটো বাটাটাকে দিয়ে এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটাকে ভালো করে না কষালে কিন্তু তরকারির টেস্ট ভালো লাগবে না। যত ভালো করে মশলা কষানো হবে তরকারির টেস্ট কিন্তু বেশ ভালো লাগবে। আর এদিকে আমি অল্প একটু জল দিলাম, কারণ নিচে যাতে না লেগে যায়, আর গ্যাসের ফ্লেমটা লো আঁচেই রাখতে হবে। এবার মশলা থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি ভেজে রাখা ফুলকপি আর আলুটাকে দিয়ে এবার ভালো করে আবারও মশলার সঙ্গে কষিয়ে নিলাম। মশলাটাকে কষিয়ে কষিয়ে রান্নাটা করছি। তারপরে এর মধ্যে দিয়ে দিব জল। তো এর মধ্যে দিয়ে দিব আগে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়েও আবার ফুলকপি, আলু, মশলা সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব জল। তো জলটাকে আমি গরম জল দিয়েছি। এবার জলটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিটের পরে ফিরে আসছি। 5 মিনিটের পরে ফিরে এসেছি। অল্প স্বাদ মতো নুনটা দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পরে 5 মিনিটের পরে আবার ফিরে এসেছি। তো ফিরে এসে দেখি বেশ ঝোলটা একটু বেশি আছে। এবার লো আঁচে একটু রাখবো যাতে ঝোলটা একটু কমে যায়। আর এবার ওপর থেকে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। আজ তবে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।